আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, প্রিয় ভাই ও বোন, আজকের আমরা চমৎকার একটি বিষয় নিয়ে, আমাদের জীবন ঘনিষ্ঠ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। আর সে বিষয়টা হচ্ছে, আমরা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে আমরা রোগে, পেরেশানে, অভাবে, দারিদ্রতায় কোণ ঠাসা আমরা হয়ে যাই। বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে আমরা এমন একটা পর্যায়ে চলে যাই যখন আমাদের করার আর কোনো কিছু থাকে না, আমরা হতভম্ব এবং হতাশাগ্রস্ত আমরা হয়ে যাই। এই সময় আমাদের করণীয় কি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মানুষকে হতাশা হতে রসুলুল্লাহ নিষেধ করেছেন। হতাশা হওয়ার কোনো প্রয়োজন নাই। সমস্যা হলে সমস্যার সমাধান অবশ্যই আছে। আমরা যদি সে রাস্তাটা যদি খুঁজে পেতে পারি তাহলে অবশ্যই সমস্ত সমস্যা থেকে আমরা উত্তোলন আমরা হতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে করিয়ে দেবেন ইনশাল্লাহ। সেই রকম একটি চমৎকার আমল নিয়ে, ছোট্ট একটি আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় ভাইরা, আমরা যদি আমাদের এই বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে যদি মাত্র দুই রাকাত তাহাজ্জুতের নামাজ যদি আমরা পড়তে পারি, দুই রাকাত তাহাজ্জুতের নামাজ পড়ে একটি ছোট্ট আমলের কথা আমি বলে দেব। এই ছোট্ট আমলটা যদি আমরা করতে পারি, সকল সমস্যা, সমস্ত সমস্যার সমাধান এই ছোট্ট আমলের মধ্যে আছে। যদি আমরা এই আমলটা করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সকল সমস্যা থেকে, সকল পেরেশানি থেকে আমাদেরকে আল্লাহ তাআলা দূরীভূত করবেন এবং সমস্যা উত্তোলন আল্লাহ তাআলা করে দেবেন। প্রিয় ভাইরা, আমরা যদি এই ছোট্ট আমলটা দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে যদি ছোট্ট আমলটা করি, করে যদি আল্লাহর কাছে যদি দুইটা হাত তুলে যদি বলি, আল্লাহ আমি বড় দারিদ্রতার মধ্যে পড়ে আছি, আমার বড় অভাব, বড় পেরেশানি, ওগো আল্লাহ আপনি আমার দারিদ্রতা, অভাব, পেরেশানি আপনি দূর করে দেন। সুবহানাল্লাহ। সাথে সাথে দেখবেন একাগ্রতার সাথে করলে সাথে সাথে দেখবেন আপনার দারিদ্রতা আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। দুই রাকাত নামাজ পড়ে এই ছোট্ট আমলটি করে যদি আল্লাহর কাছে দুইটা হাত তুলে যদি বলি, আয় আল্লাহ আমার স্ত্রী, আমার সন্তান কিংবা আমি কিংবা আমার বাবা মা বড় অসুস্থ, রোগাগ্রস্ত, আল্লাহ আপনি এই রোগ থেকে, অসুস্থতা থেকে আপনি পূর্ণ শেফায়ে কামেলা আপনি দান করে দেন, পরিত্রাণ দান করে দেন। দেখবেন যদি এই হতাশা না হয়ে যদি আল্লাহর কাছে যদি এই দোয়াটা বলে যদি দোয়া করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা রোগ থেকে পরিত্রাণ আল্লাহ তাআলা দান করবেন। এই দুই রাকাত নামাজ পড়ে ছোট্ট আমলটি করে যদি আল্লাহর কাছে যদি হাত তুলে যদি বলি, ওগো আল্লাহ বড় পেরেশানের মধ্যে, স্ত্রী আমার কথা শোনে না, মেয়ে আমার কথা শোনে না, ছেলে আমার কথা শোনে না, স্বামী আমার কথা শোনে না, আমার আত্মীয় স্বজন আমার কথা শোনে না, আমার কোনো সম্মান নাই, ওগো আল্লাহ এই পেরেশানি থেকে আপনি আমাকে উত্তোলন করেন। দেখবেন অবশ্যই সাথে সাথে আল্লাহ তাআলা আপনার সন্তান, আপনার সম্মানকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেবেন। নানাবিধি পেরেশানি, নানাবিধি সমস্যা থেকে যদি আমরা উত্তোলন করতে চাই, সমস্যা থেকে যদি বার হতে চাই, তাহলে এই দোয়ার বিকল্প আর কোনো দোয়া নাই, এই আমলের বিকল্প কোনো আমল নাই। যদি আমরা করতে পারি অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে এর সুরাহা দান করবেন। আমরা দেখি প্রিয় ভাই ও বোন, অনেক সময় আমরা অনেক পেরেশানির সম্মুখীন হয়ে আমরা কপালকে, তকদিরকে আমরা দোষারোপ করি। আমরা বলি আমাদের কপাল এমন খারাপ, আমাদের তকদির এমন খারাপ, কখনো আমাদের ভালো হবে না, রুজি রোজগারে কখনো বরকত হবে না, সংসার থেকে অভাব অনটন কখনো দূর হবে না, আমরা সারাটা জিন্দেগি অভাব, দারিদ্রতা, পেরেশানের মধ্যে রোগাগ্রস্ত, জীর্ণ শীর্ণ হয়ে আমরা শেষ হয়ে গেলাম, বরবাদ হয়ে গেলাম, তকদির আমাদের খারাপ। তকদিরকে দোষারোপ কখনো করবেন না। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তকদিরকে দোষারোপ করা কোনো ইমানদারের সিমটম বা লক্ষণ নয়। তকদিরকে দোষারোপ করা যাবে না। প্রিয় ভাইরা, যদি আমরা আমাদের এই তকদির যদি খারাপ থাকে, এই খারাপ তকদিরকে ভালো আমলের মাধ্যমে আমরা পরিবর্তন অবশ্যই আমরা করতে পারি। সেই আমলটা আজকের আমরা আমি আপনাদেরকে বলে দেবো। তার আগে বলবো তাহাজ্জুদের নামাজ। আল্লাহ রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী এসে প্রশ্ন করলেন, ইয়া রসুলুল্লাহ আইয়ুল ইসলামি আফজাল, হে আল্লাহ রসুল, ইসলাম ইসলামের মধ্যে সব থেকে ভালো আমল, উৎকৃষ্ট মানের আমল কি? মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আফসুস সালাম আলা মান আরাফতা ওমাল্লাম তাআরিফ, তুমি সালামের প্রচলন করো, যাকে চেনো তাকে সালাম দাও, যাকে চেনো না তাকেও সালাম দাও। ওয়া আতিইমুত তুআম, আর অভুক্তদেরকে খেতে দাও। অভুক্ত কারা? শুধু কি মুসলমান, শুধু কি মানুষ না, জীব জন্তু, কীট পতঙ্গ, কুকুর বিড়াল, পশু পাখি সহ মানুষ, যারা অভুক্ত, যাদের প্রাণের স্পন্দন আছে, খাদ্যের প্রয়োজন, তাদেরকে আপনি খাদ্য দান করেন। এটা হচ্ছে ইসলামের উৎকৃষ্ট মানের একটি আমল। আর সল্লু ওয়ান্নাসু নিআম, মানুষ যখন ঘুমিয়ে যায় সেই সময় আপনি উঠে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন, যদি করতে পারেন তাদখুলুহাল জান্নাতা বিসালাম, অবশ্যই আল্লাহ তাআলা তানার দয়ার জান্নাতের মেহমান আপনাকে বানাবেন। ইসলামের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সর্ব উৎকৃষ্ট, সবথেকে উৎকৃষ্ট মানের সবথেকে উত্তম নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। এই তাহাজ্জুদের নামাজ পড়ে বান্দা তার সকল পেরেশানি, সকল সমস্যার কথা আল্লাহর কাছে যদি বলতে পারে, অবশ্যই আল্লাহ তাআলা তার সকল সমস্যা, সকল পেরেশানি, সকল দারিদ্রতা আল্লাহ তাআলা দূর করে দেবেন। তাহাজ্জুদের নামাজ আমরা কেমনে পড়ব? সাধারণ সিম্পলি আমরা যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই রকম আমরা দুই রাকাত মাত্র নামাজ পড়ব। নিয়ত থাকবে, আমরা তো রাত্রেবেলা গভীর রাত্রে উঠছি ঘুম থেকে, এ তো অবশ্যই আল্লাহ তাআলা আমাদের মনের কথা জানতে পারেন, আমরা তো তাহাজ্জুদের জন্য উঠছি, নিয়ত অটোমেটিকলি হয়ে গেল। উঠে দাঁড়িয়ে যেমন আমরা দুই রাকাত নামাজ পড়ি, ওই দুই রাকাত নামাজ আমরা ওই রকম পড়ব। এই দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে সামান্য একটি দোয়া, একটি তসবিহ আমরা পড়ব। সেই দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আন্ত আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকবার বলছি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আন্ত আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ছোট্ট এই দোয়াটা যদি আমরা পড়তে পারি, আর এই দোয়ার মাধ্যমে যদি আল্লাহর কাছে দোয়া চাইতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের মনের সকল আশা, সকল পেরেশানি, সকল সমস্যা আল্লাহ তাআলা দূর করে দেবেন। ছোট্ট এই দোয়াটার নাম হচ্ছে দোয়া ইসমে আজম। আমরা এর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া যদি করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের মনস্কামনা পূর্ণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।